ভালোবাসার টানে দক্ষিণ আফ্রিকার তরুণী মাদারীপুরে। এক বছরের প্রেম, তারপর বিয়ে, এরপর সংসার। ভালোবাসার টানে দক্ষিণ আফ্রিকা থেকে বাংলাদেশের মাটিতে ছুটে এসেছেন এক তরুণী। উঠেছেন শ্বশুর বাড়িতে, যা নিয়ে এলাকায় শুরু হয়েছে তোলপাড়। ভাগ্যের চাকা পরিবর্তনের আশায় ৭ বছর আগে দক্ষিণ আফ্রিকায় পাড়ি জমান সজীব ব্যাপারী। কেপটাউন সিটির আলেকজান্ডার এলাকায় সুপারশপের ব্যবসা শুরু করেন এই বাংলাদেশি যুবক। ৪ বছর আগে পরিচয় সেখানকার তরুণী সফটওয়্যার ইঞ্জিনিয়ার মাহেরা দত্তের সঙ্গে। পরে দুইজনের মধ্যে গড়ে ওঠে সখ্যতা, এরপর প্রেম গড়ায় বিয়েতে। ২০২৩ সালের ১৮ জুন দুজনে পরিবারের সম্মতিতে বিয়ে করেন। কোল জুড়ে আসে এক মেয়ে সন্তান। সম্প্রতি শ্বশুর বাড়ি দেখতে মাহেরা স্বামী ও কন্যা নিয়ে ছুটে আসেন বাংলাদেশে। দেশে এলে সজীব ও মাহেরার বিবাহোত্তর অনুষ্ঠান করে পরিবার। গায়ে হলুদ থেকে শুরু করে বৌভাত সব ছিল এই আয়োজনে। এ আনন্দ ঘন পরিবেশ দেখে মুগ্ধ দক্ষিণ আফ্রিকার তরুণী। তিনি জানান, বাংলাদেশে এসে দেশের মানুষের প্রতি ভালো লাগার কথা। এদিকে সজীবের পরিবারও খুশি বিদেশি এমন গৃহবধূ পেয়ে। মাদারীপুরের ডাসার উপজেলার কাজী বাঁকা ইউনিয়নে দক্ষিণ ভাউতলি গ্রামের বাসিন্দা সাবেক ইউপি সদস্য মিন্টু ব্যাপারী ও গৃহিণী লিপি বেগমের ছেলে সজীব ব্যাপারী চলতি মাসের শেষে তার স্ত্রীকে নিয়ে দক্ষিণ আফ্রিকা ফেরার কথা রয়েছে তার। ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, নেপাল ও ইতালির পর এবার দক্ষিণ আফ্রিকার তরুণী ভালোবেসে বিয়ে করেছে বাংলাদেশিকে, যা নিয়ে পাড়া মহল্লায় পড়েছে হইচই। বিদেশি বউ দেখতে প্রতিদিনই সজীবের বাড়িতে ভিড় করছেন পাড়া প্রতিবেশী থেকে শুরু করে বিভিন্ন এলাকার মানুষ। দক্ষিণ আফ্রিকার নাগরিক ইঞ্জিনিয়ার মাহেরা দত্ত বলেন, সজীব খুবই ভালো ছেলে, ওর সঙ্গে কথা বলে আমার বেশ আনন্দ হতো। এরপর প্রেমে পড়ে যাই, পরিবারের অনুমতি দিলে দুজনে বিয়ে হয়। আমার সংসার আলোকিত করে কন্যা সন্তান আসে। আর বাংলাদেশের প্রতি প্রতিটি মানুষই আন্তরিক ও ভালো মনের।